শোনেন সবাই দিয়া মন, স্বাস্থ্য সুরক্ষায় নিরাপদ পানি প্রয়োজন।
টিউবওয়েল আর বৃষ্টির পানি হতে নিরাপদ থাকছি, আমরা নিরাপদ থাকছি।
আপনার স্বাস্থ্য বলছি, আপনার স্বাস্থ্য বলছি।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Radio Mahananda 98.8 FM। এখন শুনবেন Bangladesh Rural WASH for HCD প্রকল্পের কার্যক্রম কমিউনিটি রেডিও এর মাধ্যমে প্রচারণামূলক অনুষ্ঠান আপনার স্বাস্থ্য বলছি। শ্রোতা বন্ধু, আজ শুনবেন অনুষ্ঠানটির ১৯তম পর্ব। আর আজকে আমাদের আলোচনার বিষয় হলো নিরাপদ পানি ব্যবস্থাপনা। শ্রোতা বন্ধু, আপনাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো আমি মেঘলা। নিরাপদ এবং স্বাস্থ্যকর জলকে সংজ্ঞায়িত করা হয় যা ক্ষতিকর রাসায়নিক পদার্থ থেকে মুক্ত, স্বাদে মনোরম, বর্ণহীন এবং গন্ধহীন। নিরাপদ পানি যে শুধু পানীয় হিসেবেই দরকার তা নয়, হাত ধোয়া, কাঁচা শাকসবজি ধোয়া, রান্নাঘরে বাসনকোসন নিরাপদ পানি দিয়ে না ধুলে পেটের পীড়ায় আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। আজ শুনবেন নিরাপদ পানি ব্যবস্থাপনা নিয়ে Chapainawabganj এর ঐতিহ্যবাহী লোকনাট্য Gomvira। Gomvira পরিবেশন করছেন প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউটের শিল্পীবৃন্দ। চলুন যাই পরিবেশনায়।
রহিমা, আমাকে একটু স্যালাইনের পানি করে দে তো,
থামো, কলসিতে পানি নাই, পুকুর থেকে লিয়ে এনে দিচ্ছি।
তাড়াতাড়ি দে।
কি ব্যাপার জি, হঠাৎ করে কি হলো তোমার?
কে জানি, কিছু বুঝতে পারি না, হঠাৎ করে পাতলা পায়খানা, জি খারাপ করছে, শরীরে শক্তি বল পাই না।
একটু শান্ত হও, আমি তোমার লাতিকে দোকান পাঠাচ্ছি।
হ্যাঁ
কই রে গুধা, গুধা রে, এ গুধা,
গুদা বেগুন বেচতে গে হে।
শুনেছ ওর কথা?
হ্যাঁ
দড়ি আয় তোরে ভাই, তোর নানা পারে না, কি যে হলো, হায় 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 হায়।
খাড়াই কি হলো জি নানা তোমার? হট তো হট। কি হয়েছে জি নানা? নানা জি কি হলো তোমার?
হ্যাঁ, কি যে হলো রে ভাই, দৌড়িয়ে দোকান যা তো, হাঁকা দুটা স্যালাইন এনে দে, পারি না, পাতলা পায়খানা হয়েছে।
যাইতে হবে না, আর তুই পানি লেগে যা।
হ্যাঁ
ওষুধ স্যালাইন হার কাছে আছে, কখনকার ডায়রিয়া হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হবে না কেন, তোমার সব কিছু তো অনিরাপদ। আর যে পানিটা ব্যবহার করছো সেটাও পুকুরের পানি, কত ময়লা আবর্জনায় ভরা, অনিরাপদ পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া তোমার কাঁচা পায়খানা, সেটাও স্বাস্থ্যসম্মত নয়।
হ্যাঁ।
তোমার ডায়রিয়া হবে না তো গাঁলার ডায়রিয়া হবে, ঠিকই হয়েছে তোমার।
তার মানে তুই আমাকে কি বোঝাতে চাচ্ছিস? তুই কি হ্যাঁ লাঠি না দুশ্মন?
এলাকায় মানুষে কহে ভালো মানুষের দুনিয়া নাই।
হ্যাঁ হ্যাঁ
একটা মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার পেছনে প্রায় 80% ভূমিকা রাখে হাতের জীবাণু, আর সেখান থেকেই পানিবাহিত রোগ ডায়রিয়া শুরু।
হ্যাঁ। আচ্ছা,
নিরাপদ পানি তো দূরের কথা, হাতখানে ধোয়ার তোয়াক্কা করো না তুমি।
তোর মনের কথাটা খুলে কহ তো, তাহলে আমি বুঝতে পারবো।
শুনবা?
হ্যাঁ
তোমাকে আমি গানে গানে বলছি, শুনো তাহলে।
হ্যাঁ কহ।
না না শুনো সকল দেশবাসী, শুনো দিয়া মন, পানি ছাড়া বাঁচে না আমার যে জীবন। হে না না নিরাপদ পানি পান করি গড়ি সুস্থ জীবন। নানাজি, তুমি কি জানো নিরাপদ পানি কি?
হ্যাঁ হ্যাঁ, বেহুদা কোন টাকা ভুঁড়ি বোঝ করে খাওয়া ছাড়া আমি আর কিছু জানি না।
এলাকায় তো তোমার এ দশা, হুঁশ মোটা লোক।
হুম
নিরাপদ পানি হইল পরিষ্কার পরিচ্ছন্ন পানি ব্যবস্থা, অর্থাৎ যে পরিবেশে পানি মানুষের স্বাস্থ্য রক্ষা করে, রোগ জীবাণু সংক্রমণ থেকে রক্ষা করে, মানব জীবনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
যেমন ধরো কলেরা, ডায়রিয়া, আমশা, টাইফয়েড, নিউমোনিয়া, মা ও শিশুর পুষ্টি বিকাশে বাধা, মানসিকভাবে বিপদগ্রস্ত করা সহ আরো মেলায় কিছু থেকে মুক্তি দেয় যে পানি, সেটা হচ্ছে নিরাপদ পানি।
হ্যাঁ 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 হ্যাঁ। এগুলা তোর মনের কথা না কোনো ডাক্তারের কথা?
আজি না না, এটা আমার কথা কেন হবে?
হ্যাঁ
তোমাকে তাহলে একটা উদাহরণ দিই।
হ্যাঁ দে।
যেসব অঞ্চলে স্যানিটেশন অবস্থা দুর্বল, সেই জায়গাগুলাতে ডায়রিয়া সহ যেমন কলেরা, হেপাটাইটিস, পোলিও, কৃমিজনিত রোগে আক্রান্ত হয় বেশি, যার ফলে শিশুর শারীরিক ও মানসিক বিকাশে বাধা, অপুষ্টি, অপমৃত্যু গালা বেশি হয়ে থাকে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
এর মূল কারণ হচ্ছে না অনিরাপদ স্যানিটেশন ও অনিরাপদ পানি ব্যবস্থা।
তাহলে কি আমার ডায়রিয়া এ কারণে হয়েছে বলছি?
হ্যাঁ জি না না, তাই তো করছি।
হ্যাঁ কহ।
হে না না নিরাপদ পানি পান
নিরাপদ পানি পান করি গড়ি সুস্থ জীবন।
এ নানা শুনো সকল দেশবাসী, শুনো দিয়া মন, পানি ছাড়া বাঁচে না আমাদের জীবন।
হে নানা নিরাপদ পানি পান করি গড়ি সুস্থ জীবন।
এ নানা নিরাপদ পানি পান করি গড়ি সুস্থ জীবন।
নানাজি, তোমার বাড়ির আশপাশে খাল, ডোভার পানি, খোলা পায়খানা, এগুলা সবই অনিরাপদ, যা তোমার পরিবেশের ভীষণ ক্ষতি করছে।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, হুম
মানব বর্জ্য ব্যবহৃত পানির অব্যবস্থাপনাও তার মধ্যে।
হুম। তার মানে তুই কইতে চাচ্ছিস মানব বর্জ্য ব্যবহার করা, পানি নিষ্কাশন প্রতিক্রিয়ার মাধ্যমে ব্যবহারযোগ্য করা, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা নিরাপদ স্যানিটেশন।
হেজি নানা, তুমি ঠিকই কথা কয়েছো। আরো কিছু কথা আমি তোমার গানা গানা কহছি, ধরো তাহলে হাসতে।
হ্যাঁ, কহা তাইলে।
পানির আর এক নাম জীবন, কহে সকল গুণীজন, দূষিত পানি পান করিলে অকালে হইবে মরণ।
না না
পানি বাহিত রোগ আছে, পানি থেকে সৃষ্টি হইছে, পানি বাহিত রোগ আছে, পানি থেকে সৃষ্টি হইছে, গবেষণায় জানা গেছে, প্রমাণ বিশেষজ্ঞ।
আরে ভাই, নিরাপদ পানি কিভাবে বুঝবো?
হ্যাঁ নানা, সুন্দর একটা প্রশ্ন করেছো নানা।
হ্যাঁ, ইদ্রিস সবসময় সুন্দর কথাই কহে।
এখনই প্যাট লিয়া কোকা ছিল, আর এখন আর বাহাদুরি দেখো না।
হ্যাঁ, হুম, কহ।
কহছি শুনো, নিরাপদ পানি হলো সেটাই যে পানিতে ব্যাকটেরিয়া, জীবাণু, ময়লা আবর্জনা, রাসায়নিক মুক্ত, গবাদি পশু ধোয়া ও মলমূত্র, থালা বাসন ও কাপড় চোপড় পরিষ্কার করা পানি থাকে না, তাকে নিরাপদ পানি বলা হয়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এত কিছু তো আগে জানা ছিল না ভাই।
আরো শোনো নানা, হারা যে পানিটা ব্যবহার করব সেটা হাতের নাগালে ও পাইপের মাধ্যমে সরবরাহ হইতে হবে।
হ্যাঁ, কহা। হুম,
তাছাড়া নানা, রান্নাঘর, পায়খানায়, গোসলখানায় ও হাত ধোয়ার স্থানে রানিং ওয়াটারের ব্যবস্থা থাকতে হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
তাতে করে নারীদের কাজ করতে সুবিধা হয়।
তাতে আমার লাভালাভ।
নানাজি, অনিরাপদ স্যানিটেশন ব্যবস্থা মানুষের স্বাস্থ্যকে হুমকিতে ফেলছে।
হুম হুম,
যখনই তুমি নিরাপদ পানি এই গুরুত্বপূর্ণ জায়গাগুলাতে পানির ব্যবস্থা করবে, তখনই নারী ও শিশুর নিরাপত্তা নিশ্চিত হবে।
আচ্ছা,
তুমি প্রয়োজন মতো পানি ব্যবহার করতে পারবে, পানি দূষণ হবে না, শরীরের ক্ষতি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি রে ভাই?
হ্যাঁ না, তাই তো কহছি।
হ্যাঁ ভাই, কহা।
হে না না, গবেষণায় জানা গেছে, প্রমাণ বিশেষজ্ঞ। হে
না না শুনো সকল দেশবাসী,
শুনো দিয়া মন, পানি ছাড়া আমার হে না না, নিরাপদ পানি পান করি করি
বাঁচে না জীবন।
হে না না, নিরাপদ পানি পান করি গড়ি সুস্থ জীবন।
হ্যাঁ
আরো কিছু কথা আমি তোমার গানা গানা করছি, ধরো তাহলে হাসতে।
হ্যাঁ, কোহা তাহলে।
পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হইবে সবাইকে, রোগ জীবাণুর হাত থাইকা বাঁচতে হইবে নিজেকে। সঠিক নিয়ম মাইনা চলি সুন্দর জীবন গড়া তুলি, সঠিক নিয়ম মাইনা চলি সুন্দর জীবন গড়া তুলি, নিরাপদ পানি পান করি আমরা সকল জনগণ। নানাজি, কথায় আছে জানি তো মানি না, আর পরকে বুঝাই নিজে বুঝি না, তেমনি হলে হারগে দাসা।
হ্যাঁ, হুম, বুঝি না মানে?
বাচ্চা শিশুর গু মুত বাড়ির আমটা কাঁটাতে ফেলে দিছি, পায়খানা করার পরে সাবান ব্যবহার করি না, সাবান শ্যাম্পু ব্যবহার করতে অনীহা।
হুম, করি না।
যে পানি হাঁস মুরগি গরু ছাগল খাইছে সে পানি খাচ্ছি, তাহলে তুমি কহ সচেতনটা হবো কেমন করে?
হুম, তুই কি হাঁকে বাঁশ দিছিস?
বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা।
হুম,
কথায় আছে না না, জানার কোনো শেষ নাই আর মায়ের খাওয়ার কোনো বয়স নাই।
হ্যাঁ, নাই নাই।
তাই সময় থাকতে আমরাকে সচেতন হতে হবে, নিরাপদ পানি ও স্যানিটেশন ব্যবস্থা করতে হবে।
হুম, এখন তুই হাঁকে কহা পানি সংরক্ষণ করব কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, শুনো, পাত্রে পানি সংগ্রহ করার আগে দুই হাত সাবান দিয়া ধুইতে হবে,
হুম, ও
আর যে পাত্রে পানিটা ধুবে সেটা ভালোভাবে বাহির এবং ভিতরটা সাবান বা লিকুইড দিয়ে ধুইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
নিরাপদে পানি সংগ্রহ বা বহন করতে হবে এবং পানির পাত্র উঁচু স্থানে রাখতে হবে।
হ্যাঁ
নলকূপের সাথে ব্যবহৃত পানির ব্যবস্থাপনার জন্য স্যানিটেশন ব্যবস্থা স্থাপন করতে হবে। কি বুঝলে এখন কহ?
হ্যাঁ ভাই, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ তো কহ।
নিরাপদ পানি আমরা পান করব বা করতে হবে।
হুম হুম, ঠিক কথা।
আর চার জায়গাতে পানি রাখাটা আবশ্যক: টয়লেটে, রান্নাঘরে, হাত ধোয়ার স্থানে, গোসলখানায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, গুড,
আর যে পাত্রে পানিটা রাখবো সেটা পরিষ্কার করে নিব, দু হাত ভালো করে ধুয়ে নিব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ঠিক,
পানিবাহিত রোগ জীবাণুর কারণে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকি।
হ্যাঁ সঠিক কথা।
আমি আর ভুল কাম করব না, রোগ বালাইয়ে ভুগবো না।
হ্যাঁ আইসো না না, আর একটা তাহলে স্লোগান তুলি, নিরাপদ পানি পান করি সুস্থ জীবন করি।
হ্যাঁ, নিরাপদ পানি পান করি, সুস্থ জীবন গড়ি।
না না, তাই তো কছি।
হ্যাঁ হ্যাঁ, নিরাপদ পানি পান করি আমরা সকল জনগণ।
হে না না, নিরাপদ পানি পান
হে নানা শুনো সকল দেশবাসী, শোনো দিয়া মন, পানি ছাড়া বাঁচে না আমাদের জীবন।
হে না না,
নিরাপদ পানি পান করে আমরা স্বাস্থ্য জীবন। এ না না, নিরাপদ পানি পান করে আমরা স্বাস্থ্য জীবন।
বন্ধুরা, এতক্ষণ শুনলেন Bangladesh rural wash for HCD প্রকল্পের কার্যক্রম কমিউনিটি রেডিওর মাধ্যমে প্রচারণামূলক অনুষ্ঠান আপনার স্বাস্থ্য বলছি। আজ শুনলেন অনুষ্ঠানটির ১৯তম পর্ব। আমাদের আজকের আলোচনার বিষয় ছিল নিরাপদ পানি ব্যবস্থাপনা। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি মেঘলা, আর Gomvira পরিবেশন করলেন প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউটের শিল্পীবৃন্দ। এবারে আপনাদের জন্য রয়েছে আমাদের আজকের কুইজ। কুইজের উত্তর দিয়ে জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। কুইজটি হলো, আজ আলোচনার বিষয় কি ছিল? অপশন এ নিরাপদ পানি ব্যবস্থাপনা, অপশন বি শিশুর জন্য উন্নত ওয়াশ আচরণ। আমি আবারও বলছি, আজ আমাদের আলোচনার বিষয় কি ছিল? অপশন এ নিরাপদ পানি ব্যবস্থাপনা, অপশন বি শিশুর জন্য উন্নত ওয়াশ আচরণ। কুইজের উত্তর দিয়ে জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। উত্তর পাঠাতে পারেন ফেসবুক কমেন্টে, ইমেইল ও চিঠির মাধ্যমে। আমাদের কাছে ইমেইল পাঠানোর ঠিকানা sm@radiomahananda.fm। চিঠি লেখার ঠিকানা প্রযোজক আপনার স্বাস্থ্য বলছি, Radio Mahananda 98.8 FM, Belepukur, Chapainawabganj ৬৩০০। আমাদের ১৮ পর্বের কুইজের উত্তর হলো অপশন এ কিশোরীর মাসিক স্বাস্থ্যবিধি ব্যবস্থাপনা। জানিয়ে দেব এই অনুষ্ঠানটির প্রযোজনা ও কারিগরি সম্পাদনায় সোনিয়া শীল, সার্বিক তত্ত্বাবধানে আলেয়া ফেরদৌস। আগামী অনুষ্ঠান শোনার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
শোনেন সবাই দিয়া মন, স্বাস্থ্য সুরক্ষায় নিরাপদ পানি প্রয়োজন।
টিউবওয়েল আর বৃষ্টির পানি হতে নিরাপদ থাকছি, আমরা নিরাপদ থাকছি।
আপনার স্বাস্থ্য বলছি, আপনার স্বাস্থ্য বলছি, আপনার স্বাস্থ্য বলছি, আপনার স্বাস্থ্য বলছি।